আপনি নিজে মুসলমানদের সঙ্গে উঠবেন, বসবেন, খাবেন, গান গাইবেন, মেয়ের বিয়ে দেবেন, সেখানে কোনো আপত্তি নেই। আর তাদের ইলেকশন এসেছে বলে তার ধর্মগ্রন্থকে অবমাননা করবেন, ভুল ব্যাখ্যা করবেন, সেটা নিয়ে মানুষকে ভুল বোঝাবেন। প্রথমত আপনাকে হচ্ছে মুসলমানরা জবাব চাইবে পরে। আমি আজকে যেটা খোলাসা করছি, এটার পরে আপনাকে নিয়ে যারা মাথায় তুলে নাচছে, যারা আপনাকে নিয়ে বাহবা গাইছে, তাদের কাছে আপনি জবাব দেবেন এটা যে আপনি কেন এই কাজ করেছেন, আর আপনি এই কাজ করেছেন তো এই অপমান করছেন কেন? মুসলমানদের ধর্মগ্রন্থ সম্পর্কে যদি ভুলই ধরতে হতো তাহলে অনেক শিক্ষিত মানুষ ছিলেন, ব্রিটেন থেকে শুরু করে রাশিয়া থেকে শুরু করে ইউক্রেন থেকে শুরু করে ইউরোপীয় দেশ থেকে শুরু করে আরব কান্ট্রি থেকে শুরু করে আপনার দলের প্রবীণ তোগাড়িয়া বিশ্ব হিন্দু পরিষদের নেতা ছিল, তেনারা কেউ বলেননি। লালকৃষ্ণ আডবাণীকে আমি বলতে দেখিনি, অটল বিহারী বাজপেয়ীকে বলতে দেখিনি, বিভিন্ন বড় বড় হিন্দু নেতাকে আমরা কাউকে বলতে দেখিনি, কারণ তারা একটু হলেও শিক্ষিত ছিল। আপনি তো হচ্ছে খোল করতাল বাজাতে বাজাতে স্কুলটাই ছেড়ে পালিয়েছেন, ফোর পাসের পরে আর পড়তে পড়েনি। আপনি কি বুঝবেন কোরআনের মর্ম? আপনি কি বুঝবেন ধর্মগ্রন্থের মর্ম? আপনি কি বুঝবেন মানুষের মধ্যে এটার বিরুদ্ধে কতটা আঘাতপ্রাপ্ত হয়েছে মানুষ? আপনি খালি আবার এমএলএ হতে চান, তাই এই কাজ করেছেন। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি বলেছেন যে কোরআন শরীফে ওই ধর্মগ্রন্থে আপনি নাকি প্রস্রাব করে দেন, তো নিজের জামাইকে যখন বর্ডারটা পার করেছিলেন তখন কি জামাইয়ের মাথায় প্রস্রাব করে ঢুকিয়েছিলেন ভারতে? আপনি যখন বাংলাদেশে গেছিলেন তখন আপনার মাথায় কি জামাই প্রস্রাব করে আপনাকে বাংলাদেশে ঢুকিয়েছিল? মানুষ জানতে চাইছে। আপনি তো মুসলমানদেরকে জবাব দেবেন পরে, আপনি মুসলমানদেরকে বা সংখ্যালঘু ধর্মনিরপেক্ষ মানুষকে জবাব দেবেন পরে। প্রথমে আপনি যারা আপনাকে মাথায় তুলে নাচছে, যারা আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে বেড়াচ্ছে, তাদেরকে আপনি জবাবটা দিন যে আমি এই কাজ করেছি, তোমরা জানতে না, তোমরা জেনে গেলে তাহলে আমার এবার কি হবে বলো। আপনার বিজেপির টিকিট কনফার্ম তো, আপনি দেখুন আপনি জিততে পারবেন তো। সুতরাং মানুষ কিন্তু জবাব চাইবে। এবং আমি যা কিছু বলছি তথ্য সহকারে বলছি, হাতে প্রমাণ নিয়ে বলছি। আপনারা কাজল দিওয়ান, বাবলি দিওয়ান এই নামে সার্চ করলে অনলাইনে অসংখ্য জিনিস পেয়ে যাবেন। এবং অসীম সরকারের নিজস্ব ইউটিউব চ্যানেল অসীম বাংলা আজ থেকে 3 বছর আগে জামাইকে পাশে বসিয়ে, মেয়েকে পাশে বসিয়ে আলাদা আলাদাভাবে হিন্দু মুসলমানের ভ্রাতৃত্বের কথা বলে উনি ভিডিও করেছেন, গান আপলোড করেছেন অসীম বাংলা যে ইউটিউব চ্যানেল আছে সেটাতে। আমি সমস্ত তথ্য হাতে নিয়েই কথা বলছি। আমি জানি না যে আমার এই কথাগুলো শোনার পর অসীম সরকার নিজের চ্যানেল থেকে এই ভিডিওগুলো ডিলিট করে দেবে কিনা, কারণ বিজেপির হয়তো যাদের বা বিভিন্ন জায়গায় উনি যে দলকে রিপ্রেজেন্ট করেন, তাদের মধ্যে হয়তো অনেকেই জানে না যে অসীম সরকার নিজে মুসলমানদের সঙ্গে খায়, ওঠে, বসে, মেয়ের বিয়ে দেয়, বর্ডারের ওপারে যায়, এপারে যায়। তো সুতরাং এবার বাংলার মানুষ বিচার করবে এই অসীম সরকার কার অঙ্গুলি হিলনে এই কথা বলেছে, না নিজেই একটা বেবোধ হিসাবে কথা বলেছে। যারা তাদেরকে মাথায় মাথায় নিয়ে অসীম সরকারকে নাচছে, তাদের কাছে জবাব দেবেন আগে, তারপরে মুসলমানদের কাছে জবাব দেবেন, তারপরে চ্যালেঞ্জে বসবেন যে আপনার যেটা বলেছেন সেটার ব্যাখ্যা করবেন, ডিবেটে বসবেন, জিতবেন, তারপরে বাড়ি যাবেন।
আপনার নাম?
আমার নাম সৈয়দ উজ্জামান, অ্যাডভোকেট, হাইকোর্ট, কলকাতা।
হ্যাঁ, কি অসীম সরকার নিয়ে কি কি বলবেন?
দেখুন, বিধায়ক অসীম সরকার, যাকে আমরা কবিগান কবিয়াল হিসাবে চিনি, তিনি একজন মাতোয়া সম্প্রদায়ের লোক এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মানে। ইলেকশনের আগে বড়মার যে ওখানে মন্দির আছে মাতোয়া ধামে, সেখানে গিয়ে মাথা ঠুকে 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 ফাটিয়ে ফেলেন। তিনি কদিন আগে একটা মন্তব্য করেছেন কোরআন শরীফ নিয়ে, একটা অপব্যাখ্যা করেছেন এবং তিনি বলছেন মানে অমানুষের মতন যে আমি প্রস্রাব করে দিই। প্রথমত এই অসীম সরকারকে আমি বলি, আপনি যে মাতোয়া সম্প্রদায়ের লোক বা মাতোয়া সম্প্রদায়কে নিজেকে ক্লেম করেন, আজকাল নাচছেন এসআইআর নিয়ে, আপনার মাতোয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা যাকে আপনারা ভগবান বলে মানেন, আমারও তিনি শ্রদ্ধেয় হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, তিনি কিন্তু এই মুসলমানদের মাদ্রাসায় পড়াশোনা করে শিক্ষিত হয়েছিলেন এবং বলেছিলেন যে শিক্ষা ছাড়া আমার জাতির কোনো বিকল্প নেই, নিচ থেকে ওপরে ওঠার কোনো বিকল্প নেই। কেন বলেছিলেন? কারণ ওনাকে সেই সময় কোনো টোলে ওনাকে পড়াশোনা করতে দেয়া হয়নি, উনি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মাথায় এলো না যে কোরআন শরীফে ভুল আছে, কিন্তু অসীম সরকার একটা 21,000 টাকা নাকি উনি খরচ করেছে, কোথা থেকে কোথা থেকে পেয়ে গেল, বাংলাদেশ থেকে কালেক্ট করেছে এরকম বলছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে তো উনি কালেক্ট করতেই পারে। যে মুসলমানদেরকে উনি বর্তমানে ঘৃণা করছেন, যে মুসলমানদের ধর্মগ্রন্থ সম্পর্কে অবমাননা অপরাধমূলক কথা বলছেন, তেমনি এক মুসলমানকে, তার নাম হচ্ছে কাজল দেওয়ান, তিনিও বাংলাদেশের এক লোকশিল্পী, তার বাবার নাম হচ্ছে রাজ্জাক দেওয়ান, এরা মুসলমান। আপনি আপনার মেয়ের বিয়ে এই লাভলি দেওয়ান, লাভলি সরকার, লাভলি দেওয়ান, তার বিয়ে এই কাজল সরকারের সাথে দিয়েছেন। কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ শিখ, কেউ বুদ্ধিস্ট, কেউ খ্রিস্টান, কেউ নাস্তিক, মানুষ মানুষের সঙ্গে বিয়ে করতেই পারে, থাকতেই পারে, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যে ধর্মের ধর্মগ্রন্থই খারাপ, যে মুসলমানরাই খারাপ, তাকে তার সাথে মেয়ের বিবাহ সম্পর্ক দিলেন কেন?
অর্থাৎ হচ্ছে আপনি এই কাজটা করছেন কারণ হচ্ছে আপনি 2021 সালে বিধায়ক হয়েছেন, 2024 সালে আপনি বর্ধমান পূর্বের এমপি ক্যান্ডিডেট ছিলেন। খোল করতাল বাজিয়ে আর গান গেয়ে আপনি কিন্তু জিততে পারেননি। তাই আপনি আজকে দিনে দাঁড়িয়ে মুসলমান বিদ্বেষী কথা বলছেন, মুসলমানদেরকে তাদের ধর্মগ্রন্থকে অবমাননা করছেন এবং তাচ্ছিল্য করছেন। কারণ আপনার খোল করতাল বাজিয়ে আর কবি গান গেয়ে আপনি বুঝে গেছেন আপনি আর বিজেপির হয়তো টিকিটও পাবেন না, আর টিকিট পেলেও জিততে পারবেন না। তাই নিজের বেলায় হচ্ছে কৃষ্ণ করলে লীলা আর অন্য করলে বিলা। নিজে মুসলমানদের সঙ্গে থাক।